এখানে টানলে কি হবে, এই জায়গাটা পুরোটা এখানে কাজে লাগাইতে পারবেন। আর মাঝখানে টানলে এরা পাচ্ছে এতটুকু জায়গা, ওরা আবার পাচ্ছে এতটুকু জায়গা।
জি।
কতটুকু? 3 ফিট 9।
9 ইঞ্চি।
হ্যাঁ, আর যদি পুরোটা একজনকে দিতে চান তাহলে সে পাবে 7 ফিট 6।
6 ইঞ্চি।
সেই জিনিস এখানে একটা কিচেন বা একটা টয়লেট করে ফেলতে পারবে কিন্তু, বা প্রেয়ার স্পেস, ঠিক আছে।
জি। হুম।
ওকে, ধরেন মাঝখানেই রাখলেন আপনি।
জি।
এখন এই দরজাটা করে ফেলেন এই পাশে আর এই পাশে, তাহলে প্ল্যান করতে ইজি হবে। তাহলে এই পাশে দরজা কাটতে হবে আর এই পাশেও কাটতে হবে। কিভাবে কাটবো? এখান থেকে অফসেট নেব। আমাদের দরজা কিন্তু মেনলি নর্মালি 40 ইঞ্চি হয়, মেইন গেট আর একটু বেশিও হতে পারে, 4 ফিটেরও হতে পারে, কিন্তু এখানে 4 ফিট আমাদের ল্যান্ডিং নাই। আমি 4 ফিট যদি এখানে ইয়া দিই তাহলে কিন্তু এই সিঁড়ি পার হয়ে আসবে দরজাটা। সো ল্যান্ডিংটা একটু বাড়ান, 3 ফিট আছে না, এটা স্ট্রেস করেন, স্ট্রেস এটা শিখাইছি আপনাদের, এস ইন্টার, এই মাথাটা এমনি সিলেক্ট করব, করার পরে আবার ইন্টার চাপবো, চাপার পরে যে কোনো এক জায়গায় ক্লিক করে উপর দিকে যাব, F8 চাপবো, যদি যেন সোজা যায়, F8 চাপলাম। এবার উপর দিকে কত যাব, 3 ফিট ছিল, আমি করব কত, 4 ফিট, তাহলে আরো 1 ফিট ইন্টার করেন, আরো 1 ফিট ইন্টার দিলাম। তাহলে এখানে মেপে দেখেন এখন এই দুই জায়গা এটা 4 ফিট হয়েছে। এখন মেন ডোরে 4 ফিট করব না, আমি 3 ফিট 40ই করব। তাহলে এই লাইনটাকে নিচের দিকে অফসেট করব, করে আমি এখানে ডোর বানাবো 3 ফিট 4। তার আগে কি করব, এই লাইনটা এই জায়গাটা আর এই জায়গাটা একটু বড় করে নিব। বড় করে কেন নিব একটু একটু করে বুঝতে পারবেন। এটা বড় করে নিলাম, নেওয়ার পরে ও ইন্টার অফসেট করব, ও ইন্টার 40 ইন্টার, 40 ইঞ্চি মানেই কিন্তু 3 ফিট 4। ইন্টার করে এটাতে একটা ক্লিক করলাম, নিচের দিকে এসে আরেকটা ক্লিক করলাম, এই যে এই বরাবর লাইনটা আসলো। এখন ট্রিম করব না, টি আর ইন্টার করার পরে এই ট্রিমের এই সুবিধার জন্যই আমরা ওই জিনিসটা বড় করে নিছি। এবার বুঝতে পারছেন? যদি সাপোজ এটা ধরেন বড় করা নাই, এটা এমন ছিল, আমি বড় করলাম না, তাইলে এমনি ট্রিম করলে কি হবে, এপাশে কি হয়ে গেল দেখলেন, আর এপাশে কি হয়েছে, বুঝতে পারছেন? এই জন্য এটাকে এক্সটেন্ড করে হোক বা পয়েন্টটা ধরে হোক এটাকে বড় করে নেবেন, তারপরে এটাকে 40 অফসেট করে এখানে কেটে ফেলবেন, এটাও কেটে ফেলবেন। তাহলে এপাশে একটা দরজা হলো, এপাশে একটা দরজা হলো, 2 ইউনিটের দুইটা দরজা। বুঝতে পারলেন?
জি।
কে বোঝেননি? কে বোঝেননি বলেন?
ক্লিয়ার।
সহজ জিনিস, অফসেট করলাম, তিন করলাম, শেষ।
না বোঝার কিছু নেই, সহজ জিনিস।
এর প্র্যাকটিস করবেন আপনারা।
হুম হুম
এখন যেহেতু দরজাটা আমি দেখতেছি এখানে, তাইলে আমাকে এভাবে এখন এই দরজার পজিশন বুঝে আমরা এদিকে ঘর টর যা কিছু হয়, কি কি হয়, ডাইনিং হয়, ড্রয়িং হয়, ঘর হয়, তারপরে কিচেন হয়, তাই না, বাথরুম হয়, এগুলো এখন আস্তে আস্তে আমাদের ডিজাইন করতে হবে।
হুম।
সময় নাই, 3 মিনিট 41 সেকেন্ড আছে, আমরা একটু আগাইতে থাকি, মিটিং অটোমেটিক শেষ হলে হবে। তো এটা মেপে নিব, মাপের খুবই কাজ এখানে, মেপে মেপে দেখতে হবে আমার কতটুকু জায়গা। 21 ফিট এদিকে, তাই না, আর এদিকে থাকলো কত, 22 ফিট। 21 বাই 22-এর মধ্যে আমাকে একটা ইউনিট সলভ করতে হবে। এখানে দুই রুমের ইউনিট বেটার হবে, 3 রুমের করতে গেলে কিন্তু ঝামেলায় পড়ে যাবেন, মানে অনেক অনেক টাইট হয়ে যাবে।
হবে না। তিন রুম, তিন room plus drawing cum dining.
হ্যাঁ, 3 রুম করলে হবে না, 3 রুম ড্রয়িং কাম ডাইনিং এখানে হবেই না, মানে না হবে কিন্তু ওদের খুব টাইট হয়ে যাবে।
তিন রুম হবে না, দুই রুম ড্রয়িং কাম ডাইনিং
হ্যাঁ, যদি 2 রুম ড্রয়িং কাম ডাইনিং করেন তাহলে খুব ভালোভাবে এটা করতে পারবেন।
ভালোভাবে হবে।
কাম করা লাগবে না, মানে ড্রয়িং কাম ডাইনিং করা লাগবে না, 2 রুম দিলে ড্রয়িং ডাইনিং আলাদাই হবে। আর যদি চান যে আমি টাইট করে 3 রুম দিব, তারপরে ড্রয়িং ডাইনিং কাম করব, একটার ভিতর একটা আরেক একটা দুই কাজে ইউজ, তাইলেও পারবেন, কিন্তু খুবই রুমগুলো ছোট ছোট হয়ে যাবে।
একসাথে, হ্যাঁ ঠিক আছে। না, সম্ভব না,
তো আমরা করে দেখি।
ছোট ছোট হয়ে যাবে। হুম হুম
এই বাসাটার যেহেতু ফ্রন্ট এইদিকে, আমরা এইদিকে কিছু ডিজাইন নিয়ে আসব, বারান্দা টারান্দা দিয়ে, যেন বিল্ডিংটা দেখতে সুন্দর লাগে, সেভাবে আমরা।
হুম। ঠিক আছে, শেষ।
শুনতে পাচ্ছেন?
বাস। জি
রুমের মাপ কত কত হয় এই জিনিসটা কিন্তু আপনাদের জানা থাকতে হবে। এই রিলেটেড একটা ছবি দিব আপনাদেরকে, ওই যে যেমন লেয়ারের ছবি দিয়েছি না, রুম, তারপর জানালা, দরজা, এটা কেমন কেমন মাপ হয় এই জিনিসটার কিছু ছবি আপনাদেরকে শেয়ার করবো একটু পরে।
জি। হুম হুম।
ওমর, ওই ছবিগুলো দিও, রুমের সাইজ, জানালার সাইজ, ওই ছবি আমাকে পাঠিয়ে।
জি।
এই ছবিগুলো আপনাদের ফরওয়ার্ড করব, এগুলো আপনারা দেখে মুখস্থ করে ফেলবেন। যদিও অনেকে জানেন হয়তো, কিন্তু তারপরে
আমরা কি আজম ভাই, আমি একটা কথা বলি, আমরা কি মুখস্থ যেটা করবো সেটাই বাস্তবে কাজ করতে গেলে ওইটাই করব, না প্র্যাকটিক্যাল আমার পজিশন যেটা আসবে সেই আকারে আমাকে করতে হবে? তো
আমি যেটা দিব সেটা আপনাদেরকে স্ট্যান্ডার্ড দিব, স্ট্যান্ডার্ড আপনি যদি ওই মাপ করেন কোনো প্রশ্ন আসবে না সারা পৃথিবী থেকে, ঠিক আছে?
স্ট্যান্ডার্ড, ও জি জি জি।
কিন্তু আপনি যদি এমনি বাস্তবে সাইট অনুযায়ী করতে যান,
হুম।
তাহলে যেটা বলছিলাম যে আমরা এখন যেহেতু প্ল্যান করব, এই পাশে মেপে নিলাম যে আসলে জায়গা সিঁড়ি দেওয়ার পরে কতটুকু থাকলো আর এই পাশে কতটুকু থাকলো, এটাও আমরা একটা মাপ দিয়ে রাখি। 24 বাই 21 আর এদিকে 21 বাই 22, মানে প্রায় কাছাকাছি, প্রায় কাছাকাছি।
22।
ঠিক আছে, তাইলে এখানে যেহেতু 21 ফিট আছে, আমি চাইলে এখানে দুইটা রুম বানাইতে পারি, কিন্তু রুমের সাইজ হয়ে যাবে একটু ছোট, বুঝলেন? একটা হবে 10 ফিট 6 এর উইডথ, আরেকটা হবে আপনার 11 ফিটের, এরকম।
জি।
আবার যদি মনে করেন যে তাইলে দুইটা রুম বানাবো না, আমি লিভিংটা এই পাশে সলভ করব, তারপরে হচ্ছে এখানে একটা রুম দিব, একটা লিভিং একটা রুম, তাইলে আবার জিনিসটা পারফেক্ট হবে, রুমটাও একটু বড় হবে। তো আমি ফার্স্ট রুমটার মাপ ঠিকঠাক রাখি, তারপরে এখানে লিভিং এর কত থাকে সেটা আমরা লিভিং করে ফেলবো।
জি।
হ্যাঁ, তো এই জিনিসটা ইয়া করা ছিল আর কি, পলিলাইন দিয়ে এটা সিলেক্ট করে পলিলাইন ভেঙে ফেলবো, এক্স ইন্টার, এই যে আলাদা আলাদা লাইন ধরা যাচ্ছে এমন রাখবো যেন আলাদা আলাদা অফসেট করতে পারি।
জি। হুম হুম।
এখন ও ইন্টার অফসেট কি বাবু ভাই? ও ইন্টার, তাই না?
ও ইন্টার।
ও ইন্টার, এদিকে যেহেতু 21 ফিট আছে, আমি এদিকে যদি 12 নিয়ে নিই, আচ্ছা 12ই নিয়ে নিই, 12 ফিট ইন্টার বলে কোন দাগটা দিব?
জি।
12 ফিট, এই দাগটা এদিকে ক্লিক করব।
এই একটা। জি।
তাইলে এটা আবার দেয়াল বানাইতে হবে, একটা দাগে তো দেয়াল হয় না, তাই না তুহিন ভাই?
আরো 5 ইঞ্চি দিতে হবে।
জি জি।
ও ইন্টার 5 ইন্টার, এটাকে হলো 5 হতে গিয়ে কি হলো?
জি। 5 ফিট হয়ে গেছে।
ও ইন্টার 5 ইন্টার দেয়াল হয়ে গেছে।
জি।
এই মাপটা এখন কমাই এদিকে রাখি, কত হলো?
ওকে।
এটা হলো 9 ফিট 1, it's okay.
9 feet 1 ইঞ্চি।
তাহলে রুমটা এদিকে যদি 12 ফিট হয়, তাহলে এদিকে আমি একটু কম রাখতে পারবো, 12 বাই 10। এটা যেহেতু একটা গেস্ট রুম, বা গেস্ট যখন থাকবে না তখন এটা চাইল্ড বেড হিসেবে থাকবে, তো আমরা একটু ইয়া করতে পারি, কি করব, একটু ছোট করতে পারি। তাহলে এদিকে 12 নিয়েছি, এদিকে আমি একটু 10 বা 11 ফিট রাখবো। ও inter 10 feet enter, enter enter 5 enter,
জি। জি।
okay. তাইলে থাকলো 10, আর এটা থাকলো হলো 12।
ওকে। 12।
আর এদিকেও থাকলো হচ্ছে 12। খুবই ছোট্ট ফ্ল্যাটটা, খুবই ছোট।
ছোট, জি।
তাইলে 12 12।
ছোট হলেও খারাপ হবে না।
হ্যাঁ, আমরা এখানে দুইটা রুম করব আর কিচেন করব।
জি
ডাইনিং কাম ড্রয়িং এই আমাদের যেতে হবে, যেহেতু জায়গা কম।
জি জি।
তারপরে এদিকে এদিকে যেহেতু 12 আছে, আমি এইদিকে একটু কম নিতে পারি, অথবা যদি এটা মাস্টার বেড করতে চাই তাহলে আবার না কমানোই ভালো হবে। মাস্টার বেড তো অন্তত 12 বাই 14 থাকা উচিত, বা 11 বাই 12 এরকম থাকা উচিত।
না কমলে জি, একটু বড় লাগে। জি জি। হুম।
তো এদিকে 12 থাক, সমস্যা নাই। এই জিনিসটা একটু বাড়াই, 10 থেকে আরেকটু ধরেন 6 করে দিই, মানে 6 ইঞ্চি আরেকটু বাড়াই, 6।
জি জি।
তাহলে এটা হয়ে গেল 11 ফিট 7, আর এটা হয়ে গেল 10.5।
জি।
তাহলে 11 মানে 11.5 ফিট বাই 12 ফিট
12 ফিট।
থাক। এটা আপনারা আপনাদের মতো করে মাফ করে জিনিসটা বানায় এই জমিটা খুবই ছোট, এত কনজাস্টেড যে খুবই ছোট রুম হয়ে যায়।
হুম।
মাস্টার বেড অন্তত অন্তত 12 বাই 14 হওয়া উচিত।
জি। ও জি।
আমি
ভাইয়া 12 ফিট।
এখন জায়গা যেহেতু কম, জাস্ট উপায় নেই।
ক্লায়েন্টের সাথে অলরেডি কথা বলছি,
আজম ভাই,
ক্লায়েন্টের সাথে অলরেডি কথা বলেছি যে আপনাদের জমি খুব ছোট, এদিকে এত বেশি ছাড়া টাড়া না করলে হয় না। উনি জানাইতে চাইছে, যাই হোক। তা আমি ছাড়া কিভাবে ছাড়তে হয়, কিভাবে জিনিসটা রুমগুলা বানাইতে হয় অফসেট করে করে, এটা শিখাচ্ছি মা।
ভাই, আজম ভাই একটু কথা বলতাম।
আচ্ছা, তাইলে আমরা এই যে এই জায়গাটুকু এক ইয়াতে ইউনিটে দিতে চাইছিলাম, আমরা এই ইউনিটকে দিব, কারণ এই ইউনিটটা একটু ছোট, এটা একটু লম্বাতে বড়ই হচ্ছে। হ্যাঁ, তো আপাতত একে দিই, তারপরে দেখি কি হয়। তাহলে এই দাগটা মিড পয়েন্টে না রেখে এটাকে আবার মুভ করে এই পাশে নিয়ে আসলাম, এন্ড এই দাগটাকে ও ইন্টার 5 ইন্টার।
আরেকটা জিনিস জানা ছিল ভাইজান।
দেখছেন এবার জিনিসটা দেখতে একটু সুন্দর লাগে, এই যে অ্যারো ছিল, এখন দেখেন এই যে এই চিহ্নটা এসছে।
জি জি, বুঝছি বুঝছি।
এভাবে ঠিক করতে হবে। ঠিক আছে, এবার আমি এই জায়গাটুকু দেখে নিই যে আসলে এটা কত হলো। এটা হলো 7 ফিট 1 বাই 6 ফিট, মানে এই জায়গাটা আমি ইজিলি একটা কিচেন বানিয়ে ফেলতে পারি, তাই না?
জি
ঠিক আছে, তাহলে এটা একটা দেয়াল দিয়ে এটাকে ঘিরবো, এল ইন্টার এখান থেকে এখান পর্যন্ত, ও ইন্টার 5 ইন্টার, উপরে যে বেড়ে গেছে না, টিআর ডাবল ইন্টার, এটাকে কেটে দিলাম, এটাকে কেটে দিলাম।
জি জি।
এগুলাও দেয়ালের মাঝে কোনো এরকম থাকে না, কেটে দিলাম, ঠিক আছে?
জি।
ওকে, এবার এটা চিকন এটা মোটা ম্যাচ করতে হবে।
জি।
MA inter, কেমন বানাবো? এরকম। কাকে বানাবো? এটাকে আর এটাকে। বুঝতে পারছেন কোনটাতে আগে ক্লিক দিতে হবে? কেমন বানাবো?
জি জি।
এরকম, এটাতে আগে ক্লিক দিতে হবে। কাকে বানাবো? এই দুইটাকে। বুঝতে পারছেন? এই জন্য এগুলো পরে ক্লিক দিতে হবে। তাহলে এটা কত হলো?
তারপর লেয়ারে লেয়ারে ক্লিক করলেও তো হয়, তাই না ভাইয়া?
6 ফিট 8 হয়ে গেল। হ্যাঁ, ওটা সিলেক্ট করে যদি ওয়াল লেয়ারে দিতেন তাও হতো।
তাও তো জি জি, ওটাই বলছি।
ওকে, এখন এই জায়গাটা আমরা এই যে একটু ট্রিম করে দিই, এই দেয়ালটা থাকবে না। টিআর ডাবল এন্টার, কেটে দিলাম দেয়ালটা, এই দেয়ালটা কেটে দিলাম। এখানে এতটুকু কেন ধরলাম? মানে রুমগুলা রুমের মতোই থাকবে, আমাদের বড় হয়ে যাবে লিভিংটা,
জি।
বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই জন্য এইভাবে আমি রুমটা রুমের মতো রাখলাম আর লিভিং পর্যন্ত চলে আসলাম এই সিলেকশনটা নিয়ে, তারপর টান দিলাম ডানে।
জি বুঝতে পারছি।
বুঝাইতে পারছি?
হ্যাঁ জি জি বুঝতে পারছি।
ওকে, এখন এই যে এখানে তো কম ছিল, 4 ফিট ছিল, আমরা তো একদম টোটাল বাড়াই ফেলছি। তো এখানে একটা লাইনটা নিয়ে এই জায়গাতে টানার পরে ও ইন্টার 4 ফিট ইন্টার এই পর্যন্ত, তাই না? তাহলে এই জায়গাটা আমার স্ট্রেস হয়ে এখানে দাগ বরাবর চলে আসবে। এস ইন্টার, এই মাথাটুকু সিলেক্ট করলাম, করার পরে ইন্টার করলাম, করার পরে এই যে কোনো এক জায়গায় ধরে এমনি এই দাগ পর্যন্ত এনে আবার ক্লিক করলাম, এই দাগটা ডিলিট করে দিন, এই দাগটাও ডিলিট করে দিন, ঠিক আছে?
জি।
জি বুঝতে পারছি, মানে যতটুকু আমার দরকার অতটুকুই আমি সিলেক্ট করবো আর কি স্ট্রেস করার সময়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেটাকে যে জিনিসটাকে বাড়াইতে চান সেই জিনিসটুকুই সিলেক্ট করবেন।
জি বুঝতে পারছি।
রবার্টের মতো, রবার্ট টানি না আমরা, আপনি যেখানে ধরে টানবেন সেখানেই তো বড় হবে।
জি। হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট।
জি।
ওকে, এখন এটা হয়ে গেছে 11 ফিট 7, এইটা হয়ে গেল 16 ফিট 7, এটা হয়ে গেল 10 ফিট 6। তো 16 ফিট 7 যে হলো <clears throat> বেশি হলো। এখন এখানে আমরা একটা কমন টয়লেট দিতে পারি, আর একটা অ্যাটাচ টয়লেটও দিতে পারি।
জি।
তাহলে এই পাশে ওর জন্য বারান্দা দিয়ে দিই একটা।
দেন।
16 ফিট 7, আমরা যদি রাখি ওটাকে 11 ফিট, তাইলে 5 ফিট 7 আমার হাতে জায়গা থাকে। 5 ফিট 7, 5 ফিট 7কে যদি দুই ভাগে ভাগ করা হয় তাইলে হচ্ছে হলো 67 ইঞ্চি। তো এই ধরেন 33 ইঞ্চি, 33.5 ইঞ্চির মতো। 33.5 ইঞ্চি মানে 2.5 ফিটের, 2.5 ফিট। তো 2.5 ফিট করে বারান্দা দিয়ে যায়, সমস্যা নেই। তাহলে আমি এক কাজ করলাম, 2.5 ফিট বারান্দা এই পাশে দিচ্ছি, আর বাকি 2.5 ফিট বারান্দা এই পাশে, সামনেও তো দরকার আছে, এখানে দিচ্ছি। তাহলে কি করব, এই যে 10 ফিট 6 জিনিসটা আছে না, এটাকে মুভ করে 30 ইঞ্চি উপরে উঠাইলাম। এতে করে আমি এখানে 30 ইঞ্চি বেশি জায়গা পাইলাম না।
জি।
তাইলে এখানে 30 ইঞ্চি অফসেট করবো, আবার ও ইন্টার 30 ইন্টার, এইটাকে আবার ডাবল ইন্টার 5 ইন্টার দেয়াল বানাইলাম, ঠিক আছে? ঠিক তেমন এপাশেও enter enter 30 enter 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 5 enter, বুঝতে পারছেন?
জি।
জি জি জি।
এইটা কতটুকু থাকলো? এটা 14 ফিট 1 টোটাল। এখান থেকে যদি আমি এই করি 11 ফিট 2 থাকলো, আর এইদিকে থাকলো হচ্ছে 12 ফিট। ওকে, এই জায়গাটা 10 ফিট 1। এই যে 1 ইঞ্চিটা আমরা এভাবে রুমের মধ্যে রাখলাম, সমস্যা নেই। এখন টয়লেট, এইখানে একটা টয়লেট দিই আমরা, ও ইন্টার টয়লেট হয়, স্ট্যান্ডার্ড মাপ হচ্ছে 4 ফিট উইডথ, এটা ইন্টার ইন্টার 5 ইন্টার, আর এদিকে হয়ে হচ্ছে 6 ফিট স্ট্যান্ডার্ড, 6 বাই 4 হয়, ইন্টার ইন্টার 5 ইন্টার। এবার এটা ফিলেট করব, হ্যাঁ, এফ ইন্টার, এটা এটা থাকবে, আবার ইন্টার, এটা এটা থাকবে, ইএক্স ডাবল ইন্টার, এই দুইটা এমন হয়ে গেল, এই দুইটাও লাগিয়ে দিলাম। সামহাও এটা বাঁকা মনে হচ্ছে কেন? ও আচ্ছা, এই দেয়াল বাঁকা, তাই কি এটা সোজা আছে কিনা এই লাইন দিয়ে দেখি, এটাও তো সোজা নেই। ওই যে এই লাইন থেকে আনছি তাই, আচ্ছা ঠিক আছে। এই লাইনটা কেমনে নিলাম জানেন? এটা এক্সেল ইন্টার, এক্সেল ইন্টার।